সুপ্রিয় বন্ধুরা, গণিতের বেসিক শিখুন ঘরে বসে। আসুন দেখি খুব সহজ একটি অঙ্ক আমরা সমাধান করি। এই সহজ অঙ্কগুলো করার মাধ্যমে কিন্তু আমরা গণিতের বেসিকগুলো অর্জন করি। দেখুন এখানে কি আছে, 60 into 1/4 divided by 5 equal to what. এই অঙ্কটি করবেন কিভাবে? দেখুন আমাদের কিন্তু এখানে দুইটি চিহ্ন আছে, একটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে ভাগ। তো কোনটার কাজ আগে করবেন? আমরা জানি যে গণিতের ক্ষেত্রে গুণ এবং ভাগ থাকলে ভাগের কাজটি আগে করতে হয়। আপনি যদি এখানে এই 60 এবং 1/4-এর কাজ আগে করেন তাহলে কিন্তু অঙ্কটির রেজাল্ট ভুল হবে, এটাও হবে একটা উত্তর। আবার যদি ভাগের কাজ আগে করেন তখন হবে আরেকটা উত্তর। তো উত্তরটি হচ্ছে আপনার ভাগের কাজ আগে করতে হয়। তো আসুন কী হবে, তাহলে 60 ইন্টু 1/4 এটা রাখতে হবে। কারণটা কি, আমাদের গুণের কাজ আগে করা যাবে না, যেহেতু ভাগ আছে। ভাগকে কীভাবে করতে হয়, ভাগকে যদি আমরা গুণ করি তাহলে সেক্ষেত্রে আমাদের কি এখানে 5-এর নিচে মনে মনে 1 আছে, সেই 1টা যাবে উপরে আর 5 আসবে নিচে। এখন যেটা হলো দেখুন, এখানে যদি আমরা কাটাকাটি করি, তো এটা দ্বারা এটাকে কাটলাম, 4 দ্বারা যদি 60কে কাটি 4 15 60 15, এই 5 দ্বারা যদি আবার 15কে কাটি কত, 3 হবে, তাহলে আনসার হবে 3। এটি যদি বুঝে থাকেন তাহলে দেখুন নিচে একটি হোমওয়ার্ক আছে, সেই হোমওয়ার্কের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে ঝটপট জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।